নমস্কার বন্ধুরা, Tojo Vill Food-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবথেকে সহজ পদ্ধতিতে আজ আমি chaltar Achar আপনাদের সাথে শেয়ার করব। আচারটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। এইভাবে রান্না করে chaltar Achar যাকে খাওয়াবে সে সারা জীবন মনে রাখবে। chaltar Achar কিন্তু সবার পছন্দের আর সবার খুব প্রিয়। যারা সহজ পদ্ধতিতে chaltar Achar বানাতে চান, আজকের রেসিপিটা তারা দেখে নিতে পারেন। আশা করছি এই টক ঝাল মিষ্টি chaltar Achar রেসিপিটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে নিন আজকের একদম সহজ পদ্ধতিতে কিভাবে আমি chaltar টক ঝাল মিষ্টি আচারটা বানাই। আমি একটা বড় সাইজের chalta নিয়ে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। উপরে যে সবুজ অংশটা থাকে ওটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। chalta যত পাতলা স্লাইস করে কাটবেন আচারটা ততটা খেতে ভালো লাগবে। এখন আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। আমি চালতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। চালতাটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমি এখন একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে চালতাটা আমি তুলে দিচ্ছি। এখন আমি চালতাটা সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা কড়াইতেও সিদ্ধ করতে পারেন। আমি প্রেসার কুকারে দিলাম যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসটাও অনেক কম পুড়বে, সেই জন্য আমি প্রেসার কুকারে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে আমি এটা 3টে সিটি মেরে নেব। 3টে সিটি দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি চালতাটা জল ঝরাতে দিয়ে দিলাম। achar বানানোর আগে একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি জিরা, জোয়ান, মৌরি, ধনে আর কালা জিরা। মশলাগুলো হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো ভাজতে হবে, না হলে গ্যাসের ফ্লেম হাই করে দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে আচারটা তেতো হয়ে যেতে পারে, ভালো লাগবে না। একদম হালকা করে মশলাটা আমি ভেজে নিয়েছি। নিয়ে এটা এখন আমি গুঁড়ো করে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি আচারটা বানাবো, তার জন্য দিয়ে দিলাম কড়াইতে সরিষার তেল আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম অল্প পাঁচ ফোড়ন। দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখন আমি চালতাটা দিয়ে দেব। আপনারা চাইলে চালতাটা একটু হাত দিয়ে চেপে বা একটু থেঁতলেও নিতে পারেন। আমি এখানে গোটা গোটা রান্না করব, আমাদের বাড়িতে সবাই এইভাবে পছন্দ করে। চালতাটা দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে আমি একটু রান্না করে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 2 চামচ লঙ্কার গুঁড়ো।
দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি এখানে 3 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝালটা পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা বুঝে দেবেন। আমি এখানে একটা বড় সাইজের chaltar Achar বানাচ্ছি। আপনারা যদি একসাথে দুটো তিনটে chaltar Achar বানাতে চান তাহলে মশলার পরিমাণটা ডবল করে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি অল্প নুন। আমি কিন্তু সিদ্ধের সময় নুন দিয়েছিলাম, আপনারা নুনটা বুঝে দেবেন। এখন আমি দিয়ে দেব গুড়। এখানে আমি 2 থেকে 3 চামচের মতো আমি গুড় দিয়ে দিলাম। গুড় দিলে আচারের কালারটা বেশ সুন্দর আসে। আপনারা চাইলে চিনি দিয়ে এই আচারটাও বানাতে পারেন। এখন আমি গুড়টা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়ের বাতাসা। আপনারা চাইলে সম্পূর্ণ গুড় দিয়েও করতে পারেন, সম্পূর্ণ চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে গুড় আর গুড়ের বাতাসা দিয়ে করছি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা মিষ্টিটা দেবেন। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন বাতাসাটা গলতে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলা থেকে 1 চামচ মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় তেমন কোনো কাজ নেই, 2-3 মিনিট ছাড়া ছাড়া আমি একটু করে নেড়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প বিট নুন। বিট নুনটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। দেখুন বাতাসাগুলো গলে গিয়ে কেমন জল বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না কমে আসছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে এটা রান্না করব। অল্প আঁচে নেড়ে চেড়ে আচারটা শুধু নেড়ে চেড়ে যেতে হবে। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলা বাদবাকি মশলাটা ছিল আমি সব মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি চান এই chaltar আচারটা বছর জুড়ে সংরক্ষণ করবেন তাহলে এখানে হোয়াইট ভিনিগার 1 চামচ দিয়ে দেবেন। আমি এখানে দিলাম না, কারণ আমার এই chaltar আচারটা কিছুদিনের মধ্যে ফুরিয়ে যাবে, তাই আমি হোয়াইট ভিনিগারটা দিলাম না। যদি আপনারা খুব কালার করতে চান তাহলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। ফুড কালার আমি দিলাম না, এমনিতে আমার গুড় দেওয়ার ফলে বেশ কালারটা বেশ সুন্দর এসেছে। এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে chaltar আচারটা আমার বানানো হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন চালতাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, যতটা লোভনীয় হয়েছে খেতেও ভীষণ ভালো হয়েছে। এইভাবে বানিয়ে আপনারা যাকে খাবে সে সারা জীবন মনে রাখবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনারা শেষ পর্যন্ত চলে আসেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।